আজকে আমি রান্না করব Lau Shak Diye Musur Dal। এটা কিন্তু রান্না করা ভীষণই সহজ, আর গরমের সময় এরকম হালকা পাতলা খাবার খেলে শরীরের জন্য কিন্তু অনেক ভালো। তো চলুন আজকের রান্নাটা দেখে নেওয়া যাক। এখানে শাকটা আমি কেটে ধুয়ে রেখেছি। প্রায় আড়াই থেকে তিন ইঞ্চি লম্বা করে আমি ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। এখানে এখানে আমি দু কাপ পরিমাণে ডাল নিয়ে নিয়েছি। আমি এটা খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে আমি ডালটা ধুয়ে নেব। দেখুন কীরকম সাদা হয়ে এসেছে। এবার আমি কিন্তু এটাকে ড্রেন করে দেব। আমার কিন্তু ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি এটাকে সেদ্ধতে বসিয়ে দিচ্ছি। এখানে দু কাপ মতো মুসুর ডাল আমি ভালো করে ধুয়ে এবার সেদ্ধতে বসিয়েছি। অল্প নুন দিয়ে আমি ডালটাকে মোটামুটি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। সেদ্ধতে বসিয়ে আমি কিন্তু হাতার সাহায্যে একটু ভালো করে ঘেটে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দু চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে কিন্তু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। উপর থেকে দেখুন এরকম একটা সাদা ফেনা মতো ওঠে, ওটা আমি কিন্তু ডাল সেদ্ধ হওয়ার সময় ফেলে দিই। এবার আমি এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিচ্ছি। ততক্ষণে আমার এখানে শাকটা খুব ভালো করে তো ধোয়া হয়েই গেছে, কেটেও নিয়েছি। ডালটা একটু ভালো করে সেদ্ধ হলেই আমি শাকটা দিয়ে দেব। আর এখানে ডাঁটাগুলোও সাথে আমি দিয়ে দেব। ডাঁটাগুলোও আমার ধোয়া হয়ে গেছে। ডাঁটাগুলো আপনারা এইভাবে পিস করে কেটে নেবেন। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। ডালটা কিন্তু আমার এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ডালের কুটো দিয়ে আমি ওটাকে ঘেঁটে দেব। আপনাদের বাড়িতে এই স্ম্যাশারটা না থাকলে এখন যে নতুন স্ম্যাশারগুলো বেরিয়েছে সেটা দিয়েও আপনারা স্ম্যাশ করতে পারেন। ডালগুলো একটুখানি ভালো করে স্ম্যাশ করে দিলে খুবই ভালো লাগে খেতে। এবার আমার তো সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার আমি সাথে লাউ শাকটাও দিয়ে দেব। এবার লাউ শাকটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর হলুদ গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়োটা চাইলে আপনারা আগেও অ্যাড করতে পারেন, আমি এখন দিচ্ছি। তারপর একটা হাতার সাহায্যে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো। একটু ডাঁটাগুলো নরম হয়ে এলেই আমি কিন্তু এবার শাকটা আমি মিশিয়ে দিচ্ছি। এইভাবে Lau Shak যদি একবার রান্না করেন দেখবেন সবাই ভীষণ কিন্তু মজা করে খেয়ে নেবে। এবার কিন্তু আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি ডালটাকে লাউ শাকের সাথে। দেখবেন সব নরম হয়ে গেছে। এবার দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেব। আর এদিকে কড়াইতে আমি ফোড়নের জন্য কড়াইতে তেল গরম করে নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা দিচ্ছি। আর দিয়ে দেব আমি পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কাটা আমি তিন চার সেকেন্ড মতো একটুখানি ভেজে নিচ্ছি, তারপরেই পাঁচ ফোড়নটা অ্যাড করে দিয়েছি। এবার ভালো গন্ধ বেরিয়ে এলেই ফোড়ন থেকে আমি কিন্তু ডালটা মিশিয়ে দেব। ডালটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার একটু কিছুক্ষণ ফুটতে দিতে হবে। আর স্বাদটা দেখে নেবেন, নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। কিছুক্ষণ ফুটতে দেবেন পাঁচ মিনিট মতো, কিন্তু আরও কিছুক্ষণ ফুটতে দেব। হাতার সাহায্যে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি আমি কন্টিনিউ। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব।
ডালটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে নামিয়ে নেব। নামানোর আগে আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমি এখানে দিইনি, কারণ লাউ শাকের গন্ধটা কিন্তু তাহলে নষ্ট হয়ে যেতে পারে। আপনাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক দেবেন আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রান্নার ব্লগে। ধন্যবাদ।